আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে মসলিনের পার্টি শাড়ির নতুন একটা শিপমেন্ট নিয়ে, যেটা হচ্ছে ঈদের একদম লেটেস্ট একটা কালেকশন থাকবে। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা এই লেটেস্ট ডিজাইন যেগুলো মসলিনের পার্টি শাড়ির মধ্যে কিন্তু আপনাদের জন্য বরাবরের মতো আগের ধামাকাটাই দিচ্ছে আমরা পূর্ণিমা শাড়ি, যেটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকায়। অনলি আঠারোশো টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনটা। এবং অবশ্যই আপনারা যারা বিকাশে টাকা পেমেন্ট করবেন, আমাদের পূর্ণিমা শাড়ির বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা লাস্ট ডিজিট থাকবে three seven two, zero one seven five one two eight zero three seven two. এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে কিন্তু আপনারা বিকাশে পেমেন্ট করবেন না বা বিকাশে লেনদেন করবেন না। অন্য কোনো নাম্বারে বিকাশে লেনদেন করে প্রতারিত হলে কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি কোনো প্রকারের দায়ী না। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশনের প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকায়। এটা দেখেন সম্পূর্ণ অলিভ কালারের মধ্যে, এটা অল ওভার বডিটার মধ্যে কিন্তু কপার জরি এবং মিনাকারি সুতার কাজ করা থাকবে। পাড়ের প্যানেলটাও খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। পাড়ের ব্যাকসাইডের প্যানেলে কিন্তু ফলস করা থাকবে। এটা পাড়ের ব্যাকসাইডের প্যানেলটা দেখেন ফলস করা থাকবে। এই টু জেড একদম প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত সেম ওয়ের কাজ করা থাকবে, যেটা আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র আঠারোশো টাকায়। এটা দেখেন, এটাও সুন্দর, এটা ডিপ মেরুন কালারের মধ্যে, এটা এটা সম্পূর্ণ ডিপ মেরুন টাইপের একটা কালার, খুব সুন্দর একটা কালার। এটা দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে আলাদা প্যাটার্নে একটা ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা কপার জুড়ি এবং সুতা দিয়ে কাজ করা আছে। মাত্র আঠারোশো টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা সম্পূর্ণ গোল্ডেন কালারের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে ইউনিক ডিজাইন করা থাকবে। মাত্র মাত্র আঠারোশো টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা সম্পূর্ণ কাঠালি হলুদ টাইপের একটা কালার, অসাধারণ অসাধারণ কপার জরি এবং মিনাকারি সুতার কাজ করা। এটা পাড়ের প্যানেলটা দেখেন খুবই সুন্দর ক্লাসে একটা ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। অবশ্যই যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে দ্রুত অনলাইনের মাধ্যমে শাড়িগুলো নিয়ে নেবেন। এটা অ্যাশ কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর, অ্যাশ কালারের মধ্যে অল ওভার বডির কাজ দেখেন, কপার জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা অসাধারণ কালেকশন। এটা সম্পূর্ণ অ্যাশ কালার, খুব সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা সম্পূর্ণ ডিপ বটল গ্রিন কালারের মধ্যে। এগুলোর প্রত্যেকটা ঈদ স্পেশাল নতুন কালেকশন, একদম নতুন শিপমেন্ট এটা। এবং এগুলোর মধ্যে আমরা আপনাদেরকে বরাবরের মতো অফারে দিয়ে দিলাম মাত্র আঠারোশো টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন স্টকে অ্যাভেলেবেল থাকবে। এটা প্যারট গ্রিন কালার, এটা দেখেন প্যারট গ্রিন কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার। এবং এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র কত টাকায়?
এক হাজার আটশো টাকা,
এক হাজার আটশো টাকায়। এটা দেখেন, এটা সম্পূর্ণ স্কাই টাইপের একটা কালার, খুবই সুন্দর, অসাধারণ একটা ডিজাইন। এটার প্রাইসও দিয়ে দিলাম মাত্র আঠারোশো টাকায়।
আঠারোশো।
তো অবশ্যই দ্রুত চলে আসবেন। এবং আমি আবারও আমাদের বিকাশ নাম্বারটা দেখাই দিই। এটা আমাদের বিকাশ নাম্বার, যেটা আমাদের একমাত্র পূর্ণিমাসের একমাত্র বিকাশের নাম্বার। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা লেনদেন করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।